আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা অনুক্রম ধারা এই অধ্যায়ের অনুশীলনীর ছাপ্পান্ন পৃষ্ঠার দুই নং অঙ্কটা করব। দেখো দুই নং অঙ্কে কি বলেছে, নিচের অনুক্রমগুলো শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক আমরা শুরু করে দিচ্ছি। দুইয়ের এক, দেখো আমি আগে ধারাটা এখানে লিখে নিচ্ছি। দুই নয় ষোলো ফাঁকা শূন্যস্থান সাঁইত্রিশ শূন্যস্থান। তাহলে আমাকে এই শূন্যস্থানগুলো এখানে পূরণ করতে হবে। এখন আমি এখানে অঙ্কটা করব। দেখো এখান থেকে আমরা এই ধারাটা হচ্ছে আমার সমান্তর ধারা, তাহলে এখানে আমি লিখতে পারি প্রথম পদ, প্রথম পদ এ সমান হচ্ছে টু এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অর্থাৎ বিয়োগ করলে হয় সেভেন। তাহলে দেখো সাধারণ অন্তরটা আমি পেয়ে গেছি, হচ্ছে আমার চতুর্থ পদ। তাহলে আমি এখন এখানে লিখব হচ্ছে চতুর্থ পদ, আর এনতম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D. যেহেতু আমি এখানে চতুর্থ পদ বের করব তাই আমি লিখব four minus one into D. তাহলে এবার মানগুলো বসিয়ে দিই। দেখো এর মান টু প্লাস চারের থেকে এক বিয়োগ করলে তিন হয় এবং ডির মান হচ্ছে সেভেন, যদি করি দুই যোগ তিন সাতটা একুশ করলে হয় তেইশ। তাহলে দেখো আমার চতুর্থ পদটা হচ্ছে তেইশ। এই যে আমার শূন্যস্থান এখানে হবে হচ্ছে আমার তেইশ। এবার আমি বের করব পঞ্চম পদ। তাহলে এবার এবার আমি পঞ্চম পদটা বের করি। পঞ্চম পদ সমান A plus five minus one into D. দেখো তাহলে এবার মানগুলো বসিয়ে দিই। এর মান হচ্ছে আমার টু প্লাস ফাইভ, পাঁচ থেকে এক বিয়োগ করলে হয় চার ইন্টু ডির মান হচ্ছে সেভেন। তাহলে দেখো এখন তাহলে আমি করে ফেলি দুই যোগ চার সাতটা আটাইশ। দেখো আটাইশ আর দুই যোগ করলে হয় হচ্ছে ত্রিশ। তাহলে দেখো আমি পঞ্চম পদটা পেয়ে গেলাম। তাহলে এই যে আমার শূন্যস্থান পঞ্চম পদের এখানে হবে হচ্ছে ত্রিশ। এবার আমি বের করব হচ্ছে, দেখো ষষ্ঠ পদ আমার দেওয়া আছে, বের করব হচ্ছে সপ্তম পদ। তাহলে এখন আমি সপ্তম পদটা বের করি। তাহলে এখানে করব হচ্ছে সপ্তম পদ সমান হচ্ছে A plus seven minus one into D. দেখো তাহলে সপ্তম পদটা, তাহলে দেখো এর মান আমি বসিয়ে দিই, এর মান হচ্ছে টু প্লাস সেভেন থেকে সাত থেকে এক বিয়োগ করলে হয় ছয় ইন্টু ডির মান হচ্ছে সেভেন। তাহলে এখানে হচ্ছে টু প্লাস হচ্ছে ছয় সাতটা বিয়াল্লিশ। দেখো বিয়াল্লিশ আর দুই হচ্ছে হয় চুয়াল্লিশ। তাহলে দেখো আমার এই যে সপ্তম পদ এখানে হবে হচ্ছে চুয়াল্লিশ। তাহলে দেখো দুইয়ের এক নং ধারাটা আমার হয়ে গেল। এবার আমরা চলে যাব দুই নং ধারাতে। ধারাটা আগে আমরা এখানে লিখে নিচ্ছি। দেখো দুই নং ধারাটা কি হচ্ছে মাইনাস পঁয়ত্রিশ শূন্যস্থান শূন্যস্থান মাইনাস ফাইভ ফাইভ শূন্যস্থান। দেখো এটাও হচ্ছে আমার সমান্তর ধারা। তাহলে এখানে আমি লিখে নিচ্ছি প্রথম পদ, প্রথম পদ এ সমান হচ্ছে মাইনাস পঁয়ত্রিশ। তাহলে সাধারণ অন্তর বের করব আমরা। সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি সমান হচ্ছে, দেখো যেহেতু এখানে আমার প্রথম পদ আছে পরের পদটা দেওয়া নেই, কিন্তু এখানে কিন্তু আমার পরপর দুটি পদ দেওয়া আছে, তাহলে এখান থেকে কিন্তু আমি খুব সহজে সাধারণ অন্তরটা বের করতে পারবো। এই পদ থেকে এই পদটা বিয়োগ করলেই আমি সাধারণ অন্তরটা পেয়ে যাব, অর্থাৎ ফাইভ মাইনাস মাইনাস ফাইভ করলে হয় ফাইভ মাইনাস মাইনাসে প্লাস ফাইভ সমান হচ্ছে টেন। তাহলে আমার সাধারণ অন্তরটা হচ্ছে টেন। এখানে আমাকে বের করতে হবে দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং হচ্ছে ষষ্ঠ পদ। তাহলে আমি প্রথমে দ্বিতীয় পদটা বের করি। দ্বিতীয় পদ সমান A plus two minus one into D. এবার মান বসিয়ে দিই, এর মান হচ্ছে মাইনাস পঁয়ত্রিশ প্লাস দুইয়ের থেকে এক বিয়োগ করলে হয় এক ইন্টু ডির মান হচ্ছে টেন, অর্থাৎ মাইনাস পঁয়ত্রিশ প্লাস টেন সমান হচ্ছে মাইনাস টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো দ্বিতীয় পদটা হচ্ছে আমার মাইনাস পঁচিশ, এখানে আমি লিখে ফেললাম দ্বিতীয় পদটা হচ্ছে আমার মাইনাস পঁচিশ। এবার আমি দেখো তৃতীয় পদ বের করব, এখানে আমার তৃতীয় পদটা ফাঁকা আছে, তাহলে এখন আমি বের করব হচ্ছে তৃতীয় পদ। তৃতীয় পদ সমান হচ্ছে A plus three minus one into D. তাহলে এখন মানগুলো বসিয়ে দিই, এর মান হচ্ছে মাইনাস পঁয়ত্রিশ প্লাস থ্রি, তিনের থেকে এক বিয়োগ করলে হয় দুই ইন্টু ডির মান হচ্ছে দশ, তাহলে মাইনাস পঁয়ত্রিশ প্লাস দশ আর দুই গুণ করলে হয় বিশ, পঁয়ত্রিশ থেকে বিশ বিয়োগ করলে হয় হচ্ছে পনেরো, মাইনাস পনেরো, যেহেতু পঁয়ত্রিশ বড়। তাহলে দেখো আমি তৃতীয় পদটা পেয়ে গেলাম, তৃতীয় পদটা হচ্ছে আমার মাইনাস পনেরো, তাহলে এখানে আমি লিখব হচ্ছে মাইনাস পনেরো। দেখো আমার চতুর্থ পদ দেওয়া আছে, পঞ্চম পদটাও দেওয়া আছে, এবার আমি বের করব হচ্ছে ষষ্ঠ পদ। তাহলে এখন আমি এখানে বের করব ষষ্ঠ পদ, ষষ্ঠ পদ ষষ্ঠ পদ সমান হচ্ছে A plus six minus one into D, অর্থাৎ এর মান হচ্ছে মাইনাস পঁয়ত্রিশ প্লাস ছয় থেকে এক বিয়োগ করলে হয় পাঁচ ইন্টু ডির মান হচ্ছে দশ। তাহলে দেখো এখানে আমরা যদি করি মাইনাস পঁয়ত্রিশ প্লাস পাঁচ দশে পঞ্চাশ, তাহলে দেখো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে হয় পনেরো। তাহলে আমি ষষ্ঠ পদটা পেয়ে গেলাম, আমার ষষ্ঠ পদ হচ্ছে পনেরো। তাহলে এই যে আমার ষষ্ঠ পদের যে ফাঁকা জায়গা সেখানে আমি এখানে আমি লিখব হচ্ছে পনেরো। তাহলে দেখো আমার দুই নং ধারাটা আমার হয়ে গেল পঁয়ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ মাইনাস পঁচিশ মাইনাস পনেরো মাইনাস ফাইভ ফাইভ পনেরো। এবার আমি চলে যাব তিন নং ধারাতে। দেখো তিন নং ধারাটা কি, এখানে দেখো প্রথম তিনটা পদই ফাঁকা দেওয়া আছে, তারপরে দুটি পদ দেওয়া আছে এবং হচ্ছে তারপরেরটা আবার ফাঁকা দেওয়া আছে। তাহলে এখন আমরা এই এই অঙ্কটা করব, তিন নং ধারাটা করব। তিন নং ধারাটা আমি এখানে লিখে নিচ্ছি ফাঁকা ঘর ফাঁকা ফাঁকা, তারপরে হচ্ছে ফাইভ মাইনাস ফোর, তারপরে আবার শূন্যস্থান। দেখো এটাও হচ্ছে আমার সমান্তর ধারা, তাই এখানে প্রথম পদটা আমার দেওয়া নেই, কিন্তু দেখো এখানে এটা কত পদ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম পদ দেওয়া আছে। তাহলে এখানে আমি লিখব হচ্ছে চতুর্থ পদ, চতুর্থ পদ সমান হচ্ছে ফাইভ এবং পঞ্চম পদ, পঞ্চম পদ সমান হচ্ছে মাইনাস ফোর। দেখো এই হচ্ছে আমার চতুর্থ পদ five, A plus four minus one into D সমান হচ্ছে ফাইভ এবং এ প্লাস থ্রি ডি সমান হচ্ছে ফাইভ। এটা হচ্ছে আমার এক নং সমীকরণ দিলাম। আবার দেখো এদিকে পঞ্চম পদ সমান হচ্ছে minus four, A plus five minus one into D সমান হচ্ছে মাইনাস ফোর, যেহেতু পঞ্চম পদের জন্য এখানে ফাইভ, এ প্লাস পাঁচ থেকে এক বিয়োগ করলে হয় ফোর, ফোর ডি সমান হচ্ছে মাইনাস ফোর। দেখো এক নং আর দুই নং এই দুটি সমীকরণ আমরা সমাধান করে এখান থেকে এ এবং ডির মানটা আমরা বের করবো। দেখো তাহলে আমি প্রথমে এক আর দুই নং আমি বিয়োগ করব, বিয়োগ করলে দেখো এখান থেকে আমি ডির মান পাবো। তাহলে এক নং আর দুই নং আমরা বিয়োগ করি, থ্রি ডি সমান হচ্ছে ফাইভ আর এ প্লাস ফোর ডি সমান হচ্ছে মাইনাস ফোর। যেহেতু বিয়োগ করব, বিয়োগের সময় চিহ্ন পরিবর্তন করতে হয়। দেখো তাহলে এ এ এখানে কাটা যাচ্ছে, তিন মাইনাস ডি যেহেতু ফোরটা বড়, এবং দেখো এখানে হচ্ছে পাঁচ আর চারে হচ্ছে নয়, সুতরাং ডি সমান হচ্ছে মাইনাস নাইন। তাহলে দেখো আমি ডির মানটা পেয়ে গেলাম। এবার ডির মানটা আমি এক নংয়ে বসিয়ে এর মান বের করব। তাহলে এখানে লিখি ডি এর মান এক নংয়ে বসিয়ে, এক নংটা কি? এক নংটা হচ্ছে এ প্লাস থ্রি ডি সমান হচ্ছে ফাইভ। তাহলে দেখো এ প্লাস থ্রি ইন্টু ডির মান হচ্ছে মাইনাস নাইন সমান হচ্ছে ফাইভ, বা এ প্লাস মাইনাসে মাইনাস হবে এখানে তিন নং সাতাইশ সমান হচ্ছে ফাইভ। তাহলে দেখো এবার সাতাইশটা অপর পাশে নিয়ে নিই আমরা, এ সমান ফাইভ, যেহেতু মাইনাস আছে অপর পাশে যে প্লাস হবে, প্লাস সাতাইশ, সুতরাং এ সমান হচ্ছে পাঁচ আর সাতাইশ করলে হয় সাতাইশ যোগ করলে হবে হচ্ছে বত্রিশ। তাহলে দেখো এ অর্থাৎ প্রথম পদটা আমরা পেয়ে গেলাম, প্রথম পদটা হচ্ছে আমার বত্রিশ। তাহলে এইখানে প্রথম পদের এখানে আমি লিখতে পারি বত্রিশ। এবার আমি দ্বিতীয় পদ বের করব। দেখো এখানে আমি করব, তাহলে এখানে করছি, পাশে করে দিচ্ছি এখানে দেখো দ্বিতীয় পদটা করব, পরের অংশ দ্বিতীয় পদ সমান A plus two minus one into D. দেখো আমার কিন্তু এখানে এ এবং ডির মানটা এখন আমি জানি, তাহলে কিন্তু খুব সহজে করতে পারবো। এর মান হচ্ছে বত্রিশ প্লাস দুই থেকে এক বিয়োগ করলে এক হয় এবং ডির মান হচ্ছে মাইনাস নাইন। তাহলে দেখো বত্রিশ প্লাস মাইনাসে মাইনাস নাইন, বত্রিশ থেকে নয় বিয়োগ করলে হয় তেইশ। তাহলে দেখো আমি দ্বিতীয় পদটা পেলাম, দ্বিতীয় পদটা হচ্ছে আমার তেইশ, তাহলে এখানে হবে হচ্ছে আমার তেইশ। এবার আমি বের করব তৃতীয় পদ। এখন আমি তৃতীয় পদের সূত্র দেব, এখানে লিখি তৃতীয় পদ সমান হচ্ছে A plus three minus one into D. এবার মানগুলো বসিয়ে দিই। দেখো এর মান হচ্ছে বত্রিশ যোগ টু ইন্টু ডির মান হচ্ছে মাইনাস নাইন, তাহলে বত্রিশ প্লাস মাইনাসে মাইনাস আঠেরো, বত্রিশ থেকে আঠেরো বিয়োগ করলে হয় হচ্ছে চোদ্দো। তাহলে আমি দেখো আমার তৃতীয় পদটা পেয়ে গেলাম, আমার তৃতীয় পদটা হচ্ছে চোদ্দো। তাহলে এই যে আমার তৃতীয় পদ, এখানে আমি লিখতে পারি চোদ্দো। এবার আমি দেখো বের করব হচ্ছে ষষ্ঠ পদ। দেখো এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ পদ, আবার আমার এখানে গ্যাপ দেওয়া আছে। এবার আমি বের করব হচ্ছে ষষ্ঠ পদ। তাহলে এবার আমি এখানে বের করে ফেলি ষষ্ঠ পদ, এখানে বের করব ষষ্ঠ পদ সমান A plus six minus one into D, এর মান বত্রিশ যোগ ছয় থেকে এক বিয়োগ করলে হয় পাঁচ ইন্টু ডির মান হচ্ছে মাইনাস নাইন, অর্থাৎ বত্রিশ প্লাস মাইনাসে মাইনাস পাঁচ নং পঁয়তাল্লিশ, বত্রিশ আর পঁয়তাল্লিশ বিয়োগ করলে হয় মাইনাস তেরো। তাহলে দেখো আমি ষষ্ঠ পদটা পেলাম, আমার ষষ্ঠ পদটা হচ্ছে মাইনাস তেরো। তাহলে এই যে আমার শূন্যস্থান, এখানে ষষ্ঠ পদে আমি এখানে লিখব হচ্ছে মাইনাস তেরো। এই তো আমার হয়ে গেল তিন নং ধারাটে। তিন নং ধারাটা হচ্ছে বত্রিশ, তেইশ, চোদ্দো, পাঁচ, মাইনাস ফোর এবং মাইনাস তেরো। এবার আমি চলে যাব চার নং ধারাতে। দেখি চার নং ধারাটা কি আছে। চার নং ধারাটা হচ্ছে শূন্যস্থান বা ফাঁকা ঘর, দশ এক্স স্কোয়ার পঞ্চাশ এক্স কিউব শূন্যস্থান শূন্যস্থান। তাহলে এবার আমি করব হচ্ছে চার নং ধারাটা। দেখো চার নং ধারাটা এখানে আমি লিখে নিচ্ছি। চার নং ধারাটা এখানে হচ্ছে ফাঁকা ঘর দশ এক্স স্কোয়ার পঞ্চাশ এক্স কিউব ফাঁকা ঘর ফাঁকা ঘর। দেখো লিখে নিলাম। তাহলে দেখো এই যে আমার ধারাটা, এই ধারাটা হচ্ছে আমার গুণোত্তর ধারা। তাহলে গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা দেখো আর এর মানটা খুব সহজেই বের করতে পারবো এখান থেকে। দেখো তাহলে আর এর মানটা আমরা এখানে বের করি। সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর সমান, দেখো খুব সহজে বের করতে পারবো, যেখানে যেহেতু এখানে পাশাপাশি দুটি পদ দেওয়া আছে। সাধারণ অনুপাতের ক্ষেত্রে দেখো এই এই পদ ভাগ হচ্ছে এই পদ, অর্থাৎ তৃতীয় পদ ভাগ হচ্ছে দ্বিতীয় পদ। এখানে লিখব তৃতীয় পদ ভাগ হচ্ছে দ্বিতীয় পদ। দেখো করলে এখানে যদি আমরা দেখো এটা কাটাকাটি করি এক্স হয় এবং শূন্য শূন্য কাটা দিয়ে দিলাম, তাহলে এখানে হচ্ছে আমার সাধারণ অনুপাত অর্থাৎ আর এর মান হচ্ছে ফাইভ এক্স। এবার দেখো এখানে আমার তৃতীয় পদ এবং দ্বিতীয় পদ দেওয়া আছে, এখানে দ্বিতীয় পদের থেকে আমরা প্রথম পদ অর্থাৎ এর মানটা বের করতে পারি। তাহলে এখানে আমি লিখে নিচ্ছি প্রথম দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ সমান হচ্ছে দশ এক্স স্কোয়ার। এবার এখানে আমি দ্বিতীয় পদের সূত্র দিব। দ্বিতীয় পদের সূত্রটা হচ্ছে এ আর এর পাওয়ার টু মাইনাস ওয়ান সমান হচ্ছে দশ এক্স স্কোয়ার। এবার আমি মানগুলো বসিয়ে দিই, এ ইন্টু দেখো আর এর মান হচ্ছে ফাইভ এক্স এবং দুই থেকে এক বিয়োগ করলে হয় এক সমান দশ এক্স স্কোয়ার, বা এ সমান দেখো যেহেতু ফাইভ এক্সের পর ওয়ান আছে, এখানে ওয়ানটা লেখা লিখলেও ফাইভ এক্স হবে, তাহলে এখানে আমি দশ এক্স স্কোয়ার এবং ফাইভ এক্সটা যেহেতু পাশে গুণ আছে অপর পাশে যেয়ে ভাগ হয়ে যাবে, সুতরাং এ সমান দেখো আমরা যদি কাটাকাটি করি এটা করলে হয় টু এবং এইটা কাটাকাটি করলে হয় এক্স, অর্থাৎ এর মান হচ্ছে টু এক্স। অর্থাৎ আমি প্রথম পদটা পেয়ে গেলাম। দেখো এখানে আমার প্রথম পদটা হচ্ছে টু এক্স পেয়ে গেলাম। এবার আমি বের করব হচ্ছে দেখো চতুর্থ এবং পঞ্চম পদ। এবার আমি চতুর্থ পদটা বের করি, তাহলে চতুর্থ পদ সমান এ আর এর পাওয়ার ফোর মাইনাস ওয়ান, এর মান হচ্ছে আমার টু এক্স এবং আর এর মান হচ্ছে ফাইভ এক্স, আর চার থেকে এক বিয়োগ করলে হয় তিন। তাহলে এখানে হচ্ছে টু এক্স ইন্টু ফাইভকে কিউব করলে হয় একশো পঁচিশ ইন্টু এক্স কিউব। তাহলে দেখো একশো পঁচিশকে আমরা যদি দুই দিয়ে গুণ করি তাহলে হয় হচ্ছে দুইশো পঞ্চাশ, আর এক্স আর এক্স কিউব গুণ করলে হবে এক্সের পাওয়ার ফোর। তাহলে আমি দেখো চতুর্থ পদটা পেলাম দুইশো পঞ্চাশ এক্সের পাওয়ার ফোর। তাহলে এখানে হবে হচ্ছে আমার দুইশো পঞ্চাশ এক্সের পাওয়ার ফোর। এবার আমি বের করব, দেখো এটা চতুর্থ গেল, এবার আমি বের করব হচ্ছে পঞ্চম পদ। তাহলে নিচে দেখো পঞ্চম পদটা বের করে ফেলি। পঞ্চম পদ সমান এ আর এর পাওয়ার ফাইভ মাইনাস ওয়ান, এর মান হচ্ছে টু এক্স, আর এর মান হচ্ছে ফাইভ এক্স, পাঁচ থেকে এক বিয়োগ করলে হয় চার। তাহলে দেখো টু এক্স আমরা যদি ফাইভের পাওয়ার ফোর করি, দেখো ফাইভের পাওয়ার যদি ফোর দিই তাহলে হয় হচ্ছে ছয়শো পঁচিশ, তাহলে ইন্টু ছয়শো পঁচিশ ইন্টু হচ্ছে এক্সের পাওয়ার ফোর। দেখো ছয়শো পঁচিশকে আবার হচ্ছে দুই দিয়ে গুণ করলে হয় হচ্ছে বারোশো পঞ্চাশ, এখানে হবে হচ্ছে বারোশো পঞ্চাশ এক্সের পাওয়ার এক্স আর এক্সের পাওয়ার ফোর গুণ করলে হয় এক্সের পাওয়ার ফাইভ, অর্থাৎ পঞ্চম পদটা হচ্ছে আমার বারোশো পঞ্চাশ এক্সের পাওয়ার ফাইভ। তাহলে এখানে আমি লিখব বারোশো পঞ্চাশ এক্সের পাওয়ার ফাইভ। তাহলে দেখো এই যে আমার চার নং ধারাটাও হয়ে গেল। চার নং ধারাটা হচ্ছে আমার two x ten x square পঞ্চাশ এক্স কিউব দুইশো পঞ্চাশ এক্সের পাওয়ার ফোর এবং বারো বারোশো পঞ্চাশ এক্সের পাওয়ার ফাইভ। এই তো আমার দুই নংয়ের চারটে অঙ্কই করা হয়ে গেল। নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।